আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে বলবো শুরুতেই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। পবিত্র হজ বা ওমরা হজ পালন করার জন্য আমরা অনেক সময় বুঝতে পারি না কোন জিনিসটা আমাদের নিতে হবে সঙ্গে করে আর কোন জিনিসটা নিতে হবে না। যেহেতু আমরা দেশ ছেড়ে নতুন একটা দেশে যাব, সেখানে গিয়ে আমাদের কি কি প্রয়োজন হবে অনেক সময় কিন্তু আমরা সেই জিনিসগুলো বুঝতে পারি না। যার কারণে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা সঙ্গে সঙ্গে কোন কোন জিনিস নিলে আপনাদের অনেক উপকার হবে। আপনারা সকলেই আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের এবং আপনাদের পরিবারের অন্যরা যখন ওমরা হজ পালন করার জন্য বা হজ পালন করার জন্য পবিত্র মক্কা নগরীতে যাবে, তখন আপনাদের লাগেজ গোছাতে খুবই উপকার হবে। তাহলে আসুন শুরু থেকেই শুরু করি। শুরুতে কিন্তু আমি আপনাদের সঙ্গে খুব মজার একটা খাবার শেয়ার করেছি, আর এটাও কিন্তু আমি এই যে লাগেজটা দেখছেন এখানে দিয়ে দিব। আমি কিছুদিন আগে এই লাগেজটা কিনে এনেছিলাম, তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবে বলিনি যে আমি এই লাগেজটা দিয়ে কি করব। যাই হোক, খুব বড় সড়ো দেখে একটা ট্রলি আমি কিনে এনেছি, আর ট্যাগটাও কিন্তু আপনাদের সামনেই খুলে নিলাম। এখন আমি এখানে কি কি দিব আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি আশা করি আপনাদের অনেক উপকার হবে। যেহেতু বাহিরের একটা দেশ, সব কিছুই কিন্তু একটা নির্দিষ্ট ওয়েট আছে, আর এই ওয়েট অনুযায়ী আমি প্রথমেই আমার মাকে যে ট্রলিটা দিব সেটারই একটা প্যাকেজিং আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু 15টা দিন বাহিরে থাকা হবে, আর এই 15 দিনের জন্য আমি হিসাব করে 5টা থ্রি পিস দিয়েছি। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু শুধুমাত্র কামিজ এবং সালোয়ারটাই দিয়েছি, এখানে কোনো ওড়না আমি দেইনি, কারণ যেহেতু ওখানে গেলে ওড়নার কোনোই প্রয়োজন হবে না, সবাই খিমার, বোরকা, হেজাব এগুলো পরে থাকবে, যার কারণে আমি বাড়তি ওড়নাগুলো দিয়ে আর লাগেজটা ভারী করিনি।
আমি শুধু জামা আর প্যান্ট দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি একটা মেক্সি, যেটা পরে রাত্রে একটু রিল্যাক্সে ঘুমানো যাবে। আর যেহেতু এখন ঠান্ডা, ঠান্ডাটা কাভার করার জন্য একটা শাল দিয়েছি, সঙ্গে একটা শীতের জ্যাকেট দিয়েছি। আর এটাও একটা শীতের কাপড়, সেটা কিন্তু মোটামুটি হালকা। আমি তিন ধরনের শীতের কাপড় দিয়েছি, যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করতে পারবে। আর শীতের পোশাক মোটামুটি কিন্তু এতটা ভারী হয় না। এখন দিয়ে দিচ্ছি একে একে বোরকা আর খিমার। আমি এখানে টোটাল 5টা বোরকা দিয়েছি খিমার সহ। হেজাব আমি কিন্তু আলাদা করে দিয়েছি। আর এই যে হোয়াইট কালার যে খিমারটা দেখছেন, এটা হচ্ছে আমার আম্মা যখন ওমরা পালন করবে তখনই সাদা খিমারটা পরবে। আমি এখান থেকে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু দেখে দেখে তারপরে গুছিয়ে দিয়েছি, যাতে নতুন একটা দেশে গিয়ে ওনাদের কোনো সমস্যা না হয়। এখন আসুন আমি বাকি কি কি দিয়েছি। আমি প্রথমেই দিয়েছি একটা পাতলা কাঁথা। এই কাঁথাটা দেওয়ার একটাই কারণ, সব হোটেলের সব কিছুই যে ভালো হবে তা কিন্তু না। এটা আমি অপশনাল দিয়েছি, লাগতেও পারে নাও লাগতে পারে। তারপরে দিয়েছি একটা বেডশিট। এই বেডশিটটাও কিন্তু অপশনাল হিসেবে দিয়েছি, যদি আপনার প্রয়োজন হয় ব্যবহার করবেন, না হলে কোনো দরকার নেই। তারপরে দিয়েছি একটা প্লেট। আমি যতটা জানি ওখানে কিন্তু আপনাকে খাবার প্যাকেট হিসেবে দেওয়া হবে, যার কারণে আমি একটা প্লেট দিয়ে দিয়েছি। আর এখন একটা ছাতা, ছাতাটা কিন্তু দিতেই হবে, সেটা রোদেও যেমন উপকারী, বৃষ্টিতেও কিন্তু অনেক উপকারী। আর দিয়েছি হচ্ছে অনেক সেট হাত মোজা এবং পায়ের মোজা। এখানে আমি বিভিন্ন কালার দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং কতটা প্রয়োজন সেই কোয়ান্টিটি অনুযায়ী ব্যবহার করবেন। যেহেতু আমি একটা পবিত্র উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে গিয়ে আমি কাপড় চোপড় ধুয়ে সময় একদমই নষ্ট করতে চাচ্ছি না, যার কারণে বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। যতটা খুশি ব্যবহার করতে পারবে, কোনো ধোয়াধুয়ি করে সময় নষ্ট করার প্রয়োজন নেই। এখন আমি যাতে এগুলো খুঁজে পাই সব কিছু একটা ছোট্ট ব্যাগে করে গুছিয়ে দিয়েছি, আমার মার যাতে কোনো বিষয়ে কোনো কষ্ট পোয়াতে না হয়। এখন দিয়ে দিচ্ছি কটন বার আর হচ্ছে টুথপিক, এটা কিন্তু খুবই দরকারি। আমি আমার মায়ের যাতে কোনো কিছুর সমস্যা না হয় তার কারণে সব কিছুই এক্সট্রা দিয়েছি। এই যে চশমাগুলো দেখছেন, যেহেতু আমার মার অনেক বয়স হয়েছে আর কোথায় কোনটা রাখবে মনে থাকবে না, যার কারণে আমি আমার মার জন্য 3টা চশমা দিয়েছি।
তিনটা চশমা দিয়েছি আমি তিনটা জায়গায় রাখার জন্য, একটা লাগেজে, একটা ছোট ব্যাগে, আর একটা হচ্ছে ওনার যে পার্স ব্যাগ আছে সেখানে, যাতে একটা ভুলে গেলে একটা ব্যবহার করতে পারে। আর এই যে ছোট্ট যে ব্যাগটা, এর ভিতরে আমি প্রয়োজনীয় সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি মেসাক, ব্রাশ, তারপরে হচ্ছে নেল কাটার জন্য ছোট্ট একটা বক্স, এখানে সব কিছুই আছে। মোট কথা এই বক্সটা খুললেই যা যা প্রয়োজন আপনি কিন্তু পাবেন। সঙ্গে আমি ঘ্রাণমুক্ত সাবান, পেস্ট, তারপরে হচ্ছে ভ্যাজলিন, চুল বাঁধার জন্য কালো যে রাবার সেগুলো। আর আমরা তো সকলেই জানি ওমরা করার পরে মেয়েদের আঙুল পেঁচিয়ে প্রায় 1 ইঞ্চির মতো চুল কেটে দিতে হয়, তার জন্য আমি একটা সিজারও দিয়েছি। সঙ্গে দিয়েছিলাম হচ্ছে সুই সুতা, তারপরে হচ্ছে হুইলের সাবান, হুইল পাউডার, আর এই যে একটা ন্যাতফুলও দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু এই একটা প্যাকেটেই ঢুকিয়ে প্যাকেটটার মুখটা বন্ধ করে দিব, যাতে করে সব কিছু এক জায়গাতেই খুঁজে পাওয়া যায়। সঙ্গে একটা চিরুনি দিয়েছি, নারিকেল তেল দিয়েছি, একটু সরিষার তেল দিয়েছি, যেহেতু খুবই শুষ্ক একটা জায়গা, বেশি পরিমাণে হচ্ছে ভ্যাজলিন দিয়েছিলাম। সঙ্গে কিছু মাস্কও দিয়েছি, জানি এটার প্রয়োজন হবে না, তারপরেও দিয়ে দিয়েছি। সব থেকে যেটা বেশি খেয়াল রাখবেন সেটা হচ্ছে জুতা। জুতাটা সব সময় খুবই কমফোর্টেবল দেখে দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এই জুতাটার পাশে দেখেন খুব সুন্দর একটা নরম কাপড় লাগানো আছে, এতে করে আপনি যতই হাঁটেন কোনো সমস্যা হবে না। তারপরে দিয়েছি হচ্ছে একটা কস্টেপ, এটা কিন্তু আসার সময় অনেক কাজে লাগবে। আমি মোট 3 জোড়া জুতো দিয়েছিলাম, এই তো এক জোড়া, এটাও কিন্তু পায়ে পরে আমার মাকে আগে অনেকটাই হাঁটিয়েছি, খুবই কমফোর্টেবল। আর একটা দিয়েছি হচ্ছে 2 ফিতাওয়ালা যে পঞ্চগুলো মোটামুটি আমরা রুমে পরি ঠিক সেইটা। এখন দিয়ে দিচ্ছি এক্সট্রা একটা নেল কাটার আর একটা মুভ, যেহেতু অনেক হাঁটাহাঁটি করতে হবে, হাঁটাহাঁটি করার পরে যদি পায়ে ব্যথা হয়ে যায়, তারপরে এই টিস্যুটা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমার ভাইয়ের জন্য, সে এরকম খাবার খুব পছন্দ করে, এর জন্য চাল এবং বাদাম ভেজে দিয়ে দিয়েছি। এটা অবশ্য খেতেও পারে নাও পারে, তারপরেও দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিব কিছু এরকম ছোট ছোট প্যাকেটের বিস্কিট। এই বিস্কিটগুলো আপনি নিজেও খেতে পারেন, সঙ্গে দুই একটা করে বেশি নিয়ে যাবেন, যদি আপনার আশেপাশে কেউ থাকে তাদেরকেও দিতে পারেন। আমি এখানে 2 ধরনের বিস্কিট দিয়েছিলাম, চিড়া দিয়েছিলাম।
জানি যে এগুলো প্রয়োজন হতেও পারে, না হতেও পারে, তারপরেও আমি কিন্তু সব কিছু একটা একটা করে দিয়ে দিয়েছি। আর এখানে চা বানিয়ে খাওয়ার জন্য আমি টি ব্যাগ দিয়ে দিয়েছিলাম, সেটাও এরকম একটা জারে করে দিয়েছি। আর ফল ফ্রুট কেটে খাওয়ার জন্য কিন্তু ছুরি দিয়ে দিয়েছি। তবে এই ছুরিটা এভাবে ঘামটে পেঁচিয়ে তারপরে অনেকগুলো কাপড়ের নিচেই দিয়ে দিতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। সঙ্গে একটা কাঁটা চামচ, একটা ছোট চামচ, আর দিয়েছিলাম একটা মগ খুব সুন্দর করে পেঁচিয়ে। আর এই যে ছোট একটা গামছা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সবসময় আপনার ছোট ব্যাগটায় রেখে দেওয়ার জন্য। কিছু পলি ব্যাগ দিয়েছি যাতে করে আপনার কোনো খাবার রাখতে সুবিধা হয়। আর এই যে ব্যাগটা দেখছেন, এটা সব থেকে দরকারি একটা ব্যাগ। ব্যাগ নির্বাচন করার সময় এরকম অনেকগুলো জায়গা আছে, সেরকম দেখে একটা ব্যাগ নির্বাচন করবেন। এখানে একটা একটা পকেটে আপনি একটাতে পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো, আবার হচ্ছে আপনি যখন অনেক দূর হাঁটাহাঁটি করবেন, আপনি চাইলে এখানে কিন্তু ছোট্ট একটা জায়নামাজ ক্যারি করতে পারবেন, একটা ছোট্ট পানির বোতল ক্যারি করতে পারবেন, কিছু বিস্কিট, খেজুর, এগুলো কিন্তু আপনি নিয়ে হাঁটাহাঁটি করতে পারবেন। আর এটা হচ্ছে একটা জুতা রাখার ব্যাগ, আপনি চাইলেই এখানে অনেক কিছু রাখতে পারবেন, তবে এটা খুবই ক্যারি করতে সুবিধা, পিছনে ঘাড়ে ঝুলিয়ে আপনি এটা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু অবশ্যই নেওয়া দরকার, কারণ আপনি আপনার নিজের জুতা, নিজের প্রয়োজনীয় জিনিস নিজের সঙ্গে ক্যারি করতে পারবেন, অন্য কারোরই কোনো হেল্পের প্রয়োজন হবে না। আমি মোটামুটি যা যা কিছু দিয়েছি, আরও কিন্তু আরেকটা ব্যাগে অনেক কিছু দিয়েছি। যেহেতু আমার মা আর আমার ভাই গিয়েছিল, আমি দুইটা ব্যাগই কি কি দিয়েছি একসঙ্গে করেই গুছিয়ে দিয়েছি। আর চেষ্টা করবেন এরকম একটা পাতলা জায়নামাজ দেওয়ার জন্য। আমি আমার মা এবং ভাইয়ের জন্য দুইটা জায়নামাজই দিয়েছি। এগুলো কিন্তু যে কোনো জায়গায় নিয়ে আপনি বেছাতে পারবেন এবং অনেকটাই হালকা। আমি দুইটা বড় বড় ট্রলি রেডি করেছি, একটাতে যা যা পেরেছি আর বাকিগুলো অন্যটাতে দিয়ে এখন চলে আসছি একদমই সেই শুভ দিনে। আজকে কিন্তু আমার মা আর ভাই চলে যাচ্ছে। আমরা সবাই এসেছিলাম তাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে। আসলে এরকম একটা খুশির ভাগিদার হতে পারা সত্যি অনেক আনন্দের বিষয়। যেহেতু আমাদের পরিবার থেকে প্রথমে আমার মা আর আমার ভাই যাচ্ছে, তাই আমরা অনেক খুশি ছিলাম, উপরওয়ালার কাছে অনেক সন্তুষ্টি আদায় করেছি। ওনারা কিন্তু ঢাকা থেকেই ওমরায় গিয়েছিল। আর আমরা তিন ভাই বোন মিলে আমার মা আর ভাইকে ঢাকা এয়ারপোর্টেই ছাড়তে এসেছিলাম। সবাই আমার মা এবং আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।